সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আজকে Eicher four eight zero নিয়ে রিভিউ করব। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের গাড়িটি। তো দর্শক, আমরা যেমন সবগুলো ভিডিওতে আমাদের গাড়িগুলোর সবগুলো অংশ নিখুঁতভাবে দেখানোর চেষ্টা করি, সেই সুবাদে আজকেও আপনাদেরকে এই Eicher four eight zero গাড়িটি সম্পূর্ণভাবে দেখাবো। তো দর্শক, সর্বপ্রথমে আপনারা টায়ারটা দেখতে পাচ্ছেন, একদম তিন পোয়া বিট আছে এখনও, এবং এখানে বসার সিটের কন্ডিশনটা দেখতেই পাচ্ছেন। আর এইখানে দেখতে পাচ্ছেন দর্শক, ফুয়েল পাম্প এবং ফিল্টারগুলো এখনও কোনো জায়গায় কোনো কিছু খোলা পড়ে নাই, একদম ইনটেক আছে, একদম টেবিট কভার থেকে শুরু করে হেড গ্যাসকেট কোথাও কোনো খোলা পড়ে নাই। দেখেন একদম ফ্রেশ কন্ডিশন। এই যে দর্শক, সামনের যে চাকাটি দেখতে পাচ্ছেন এবং এখানে আইসার নেমপ্লেটটি দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন হেডলাইট দুইটাই জ্বলে, আমরা টেস্ট করে দেখেছি এটা হেডলাইট ঠিক আছে। এখন একটু ব্যাটারিটা খুলে রাখা হয়েছে, কারণ অনেক দিন যাবৎ বসে আছে গাড়িটা, তাই। তো দর্শক, এই গাড়িটি এখন বলবো, এই গাড়িটি হচ্ছে পাঁচ হাজার ঘন্টা চলা গাড়ি। এই গাড়িটি এখন পর্যন্ত পাঁচ হাজার ঘন্টা চলেছে এবং এই গাড়িটির হচ্ছে দুই হাজার সতেরো এর মডেল, দুই হাজার সতেরো নয় ডেলিভারি। তো দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন এই দিকের টায়ারটা একদম চাষের জন্য খুব ভালো মানের একটি গাড়ি হবে, এবং যারা কেয়ারিংয়ে ইউজ করবেন, আপনারা জানেন কেয়ারিংয়ের জন্য আইসার গাড়িগুলো খুব ভালো এবং চাষের জন্যও ভালো। আমরা মাঝে মাঝে কেয়ারিংয়ে ইউজ করি, তাই এখানে আমাদের যে ডালা লাগানো আছে, এই দিকে দেখতে পাচ্ছেন পিছনের যে কন্ডিশন, পিছনের বন্নাটগুলো দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে, কোথাও কোনো ট্যাপ খাওয়া বা মাইর খাওয়া নাই। তো দর্শক, আপনারা যদি এই গাড়িটি নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এবং দর্শক, আপনাদেরকে বলে রাখি এই গাড়ির দামটি, এই গাড়ির দামটি রাখা হয়েছে চার লক্ষ চল্লিশ হাজার টাকা। চার লক্ষ চল্লিশ হাজার টাকায় আপনারা পেয়ে যাবেন এই গাড়িটি। তবে আপনারা যারা আমাদের সাথে যোগাযোগ করবেন, একটু কথা বলার অপশন আছে, কথা বলে আপনারা গাড়িটা একটু নিতে পারবেন। তো দর্শক, আমাদের ঠিকানা হচ্ছে মীরবাগ, মীরবাগ বাস স্ট্যান্ড, কাউনিয়া থানা, রংপুর জেলা। তো আপনারা যারা এই গাড়িটি নিতে আগ্রহী, যারা আশেপাশে আছেন, তারা অবশ্যই আমাদের শোরুমে এসে বা আমাদের এখানে এসে গাড়িটা দেখে শুনে নিতে পারবেন। অথবা আপনারা যারা ভিডিও দেখতেছেন, তারা যদি অনেক দূরে হন, ফোনে কথাবার্তা বলবেন, অবশ্যই গাড়িটি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ এতক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখার জন্য।